শুভকামনা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
অপরূপ সৌন্দর্যের এক প্রকৃতি রানী। দেখুন একটা সুন্দর সুদর্শন ছেলে, মাশাআল্লাহ বলেন সবাই এবং সাবস্ক্রাইব করুন। শুরুতে দেখতে পাচ্ছি একটা মৃত্যুপাত। আমার কাছে মনে হচ্ছে ইলেকট্রিক শর্ট দেওয়ার জন্য এখানে মানুষকে, সরি থাক বলবো না, স্কিপ করে গেলাম। যাই হোক, দৌড়াতে দৌড়াতে উঠে যাব আমরা এই পাহাড়টা। না, সম্ভব না, কখনোই সম্ভব না দৌড়ানো আমার পক্ষে। আমি আস্তে আস্তে যাচ্ছি। এই একদম শুরু থেকে, মানে একদম নিচ নিচ থেকে যদি আমরা এই পাহাড়টাকে তাকাই, মনে হবে না কখনো আমি এই পাহাড় উঠতে পারবো। এত পরিমাণ খাড়া, 45 ডিগ্রি অ্যাঙ্গেলে পাহাড়টা, যার কারণে বাইক নিয়ে সবাই অফিসে যেতে পারে। ওই দেখুন, ওই ব্রিজ থেকে শুরু করে আছে আমার দুই ভাই, দুষ্ট দুই ভাই, এক অমিত হাসান, তারপর একটা সারিয়া নাফিস, একদম ছোটটা। ওরা নিজেরাই ব্লগার, ভিডিও ব্লগ করতেছে। যাই হোক, একজন ভদ্রলোক বসে বসে প্রেম আলাপ করছে। এই আমি কিন্তু গল্প করতে করতে একদম পাহাড়ের চূড়ায় উঠে যাচ্ছি। এই যে ঘরটা দেখতেছেন, কুড়ে ঘর, এখানে নাইট গার্ডরা থাকে। রাত্রিকালীন সময় এখানে পাহারা দেয়। কিন্তু প্রেম সম্রাট এখনো প্রেম করে যাচ্ছে মোটরসাইকেলে বসে বসে। যাই হোক, আমি কিন্তু এখন হাঁপিয়ে গেলাম। কম বড় না, অনেক খাড়া পাহাড় এটা। যাই হোক, এখন আমি অফিসের আশেপাশে চলে এসেছি। আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গাছ, গাছকে খাদ্য দেওয়ার জন্য খাদ্যঘর, ভার্মি কম্পোস্ট ঘর বা শেড। আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গাছ, তাদের প্রশাসনিক ভবন, যেটা উপপরিচালক কার্যালয় হবে সম্ভবত। এখান থেকে তারা চারা ক্রয় বিক্রয়, চারা কিভাবে লালন পালন করে, গাছের চারাকে কিভাবে সুস্থ রাখে, এগুলো পরিচালনা হয়। একজন সহকারী উপসহকারী কর্মকর্তা থাকে, কৃষি কর্মকর্তা থাকে এখানে। এই দেখুন বাঁশঝাড়, এটা এটা সৌন্দর্য বৃদ্ধি বাঁশঝাড়। অনেকগুলো টবে ছোট ছোট গাছ আছে। ওই দেখুন, ওই দেখুন, এগুলো কি দেখছি আমি? ছোট ছোট গাছ, এগুলোকে কি বলে না কি বলে না আমার মনে পড়ছে না। এগুলাকে ভ্রমণ করে রেখেছে, ভ্রমণ করে রেখেছে ছোট ছোট করে ভ্রমণ গাছ এগুলো। ও মাই গড, ওয়াও, কি সুন্দর ভিউ। সবাইকে জানাচ্ছি welcome to Ramgol horticulture centre.
এইখান থেকে ভিউটা অপরূপ অপরূপ। এই দেখুন ব্রাহ্মণ নারিকেল গাছ, ছোট্ট এই গাছটাতে কিভাবে জানে ধরে ধরে আছে নারিকেল। থোকায় থোকায় কিন্তু হয়নি, সে কথা আমি বলি নাই। এখানে ছোট ছোট বাচ্চা গাছ। এখান থেকে দেখা যাচ্ছে সুন্দর একটা ভিউ। মা এবং তার সন্তানকে আদর মাখায় হাত ধরে ধরে নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে বহুদূর। কে কাকে গার্ড দিচ্ছে, বাচ্চা মাকে না মা বাচ্চাকে, বলুন তো বন্ধুগণ, কমেন্টসে জানিয়ে দেবেন। এটা হলো গোলমরিচ, একটা কাঁঠাল গাছ দখল করে আছে। দখলদার সত্ত্বে এখন মালিক গোলমরিচ। দেখুন এক গাদা গেট ফুল গাছ। এগুলো হচ্ছে বুড়ো বুড়ো গাছগুলোকে কেটে নতুন প্রজন্ম সৃষ্টি করছে। বুঝতে পারছেন না আপনারা? এগুলো একসময় যে মা কেমন আছো? Welcome, welcome, সুস্বাগতম রামগড় হটিকালচার সেন্টার পার্বত্য জেলায়। আবার চলে এসেছি সেই খারাপ পাহাড়ের নিচে। দুঃখিত, এই ভিডিওটা ডাবল হয়ে গেছে, স্কিপ করবেন না। এখানে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় অনেক কিছু দেখতে পাবেন। একটা গাড়ি দেখতে পাবেন, এই গাড়িটা দিয়ে তারা তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা।